Good evening বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সন্ধেবেলার কিছু টিফিন রেসিপি। তো এই শীতের সন্ধেবেলায় গরম গরম ম্যাগি তো বেশ ভালো লাগে। তো দেখো আমি ম্যাগিটা আজকে শুকনো শুকনো করে বানাবো। তো তার জন্য আমি এর মধ্যে মানে তিনখানা ম্যাগি নিয়ে নিয়েছি সাত টাকার প্যাকেটের। তো এটার মধ্যে প্রথমে ম্যাগিটাকে আমি একদম সিম্পলভাবে করেছি। তো দেখো ডিম, দুটো ডিমকে আমি ভালো করে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর ম্যাগিটাকে আমি প্রথমে জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একটু একটু হালকা একটু লবণ অ্যাড করেছি, আর বাকি যে টেস্ট মেকারের মশলাটা রয়েছে সেটা দিয়ে দিয়েছি। আর আমি কড়াইশুঁটি দিয়েছি, শীতকালে কড়াইশুঁটি তো মাস্ট। কড়াইশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। তোমরা চাইলে এর সাথে বিনস, ক্যাপসিকাম কুচি এগুলো অ্যাড করতে পারো, আমার কাছে নেই তাই আমি কিন্তু অ্যাড করিনি। তো এইভাবে সবটা দিয়ে ভালো করে সুন্দর করে আমি ম্যাগিটাকে সিদ্ধ করে নেব, সাথে সবজিগুলোকেও। শীতের সময় ঝোল ম্যাগি মানে সুপলা ম্যাগি আর এরকম শুকনো শুকনো ম্যাগি দুটোই কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখো খুব চটজলদি তো এমনিতেই দু মিনিটে কথাই আছে ম্যাগি হয়ে যায়, কিন্তু যেহেতু একটু সবজি টবজি পড়লে একটু দেরি হয়, তো এইভাবেই আমি কিন্তু ম্যাগিটাকে বানিয়ে নেব। তো দেখো ম্যাগিটা হয়ে গিয়েছে, আমি এখন একটা বাটির মধ্যে এটাকে সার্ভ করছি। একদম গরম গরম বলে কিন্তু ধোঁয়াটা উঠছে, আর ম্যাগি গরম গরম খেতেই ভালো লাগে। আর শীতকালে গরম গরম জিনিস খেতে খুবই ভালো লাগে, যেমন মোমো, গরম গরম চা, কফি, পকোড়া ইত্যাদি।
Two thousand years later.
তো দেখো ফাইনালি আমার ম্যাগিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, একদম শুকনো শুকনো করে বানিয়ে নিয়েছি। আর নুনটা যদি তোমরা মনে করো এক্সট্রা করে অ্যাড করবে তো সেটাও করতে পারো। আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, যেহেতু আমি পরে রেকর্ড ভয়েস রেকর্ডটা দিচ্ছি। আর এটা দিয়েই কিন্তু মোটামুটি টিফিনটা ভালোভাবেই জমে যাবে। তো এখানে আমি দুজনার মতো করে ম্যাগি বানিয়েছি, মানে দুজন খেতে পারবে।
কত ইয়াম্মি দেখতে হয়েছে না বন্ধুরা, যেমন দেখতে হয়েছে তেমন কিন্তু টেস্টও সুন্দর হয়েছে। তো দেখো, আর শীতের সন্ধ্যেবেলায় কিন্তু ফুচকা খেতেও বেশ ভালো লাগে, সেটা দই ফুচকা হোক বা টক ফুচকা। তো এখানে দেখো দই ফুচকা, দই ফুচকা আনিয়ে নিয়েছি। আমাদের এখানে এখানে দেখো রয়েছে সাত পিস ফুচকা নেয় তিরিশ টাকা। আমি এখান থেকে এক পিস আমার গোপুসোনার ভোগে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো নিয়ে এসেছি ঝালমুড়ি। তো ঝালমুড়ি তো ভীষণ মানে ছোট থেকেই ভীষণ ফেভারিট একটা খাবার আমার। ঝালমুড়ি বা চানামুড়ি যেটাই বলো না কেন, বা মশলা মুড়ি, অনেকে অনেক নামেই ডাকে। তো এটা তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।